এই সিন্ডিকেট, ধর্ষণ, জেনা, মাদক, দুর্নীতি, অর্থ পাচার, এই সবগুলোর পিছনে একটাই দায়ী, আমার আইন ঠিক নাই। আমাদের ব্রিটিশ ল এটা মজলুমের অধিকার দেয় না, এটা জালেমকে দুর্নীতি করতে শেখায়। আর আমার কোরআন এটা বেলালকে কাবার উপর তুলে দিতে শেখায়। সেজন্য কোরআনের আইন আর ব্রিটিশ লর মধ্যে ভাগ আছে না নাই? আছে। এখন আসেন গভীর মনোযোগ, আমি যেদিকে চলে যাচ্ছি সেদিকে চলে যায়। তাহলে আমি হাসান কোরআনের পিছনে, আপনি কোরআনের পিছনে, কোরআনের সাথে জুটলে দামি হয়ে যায়। সেজন্য আমার নবী বললেন, ওগো উম্মত, কোরআন তেলাওয়াত করো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোরআন পড়লে কি লাভ হবে? হ্যাঁ, কোরআন পড়লে লাভ হবে। কেন? সাল কোরআন শাফিউন, কোরআন সুপারিশ করবে। কাল কিয়ামতে যখন তুমি বেঁচে যাবা, কাল কিয়ামতে তুমি যখন আটকে যাবা, তোমার সাথে বন্ধুত্ব যদি কোরআনের হয়, কোরআন তোমার জন্য দাঁড়িয়ে যাবে। তো কোরআন সুপারিশ করলে মালিককে অ্যাকসেপ্ট করবে। আমার নবী বললেন, হ্যাঁ, কোরআন সুপারিশ করলে তুমি জান্নাত পেয়ে যাবা। কেন? কোরআন সুপারিশ করতে দেরি, তোমার জান্নাতে যাইতে দেরি হবে না। সেজন্য মুসলমান চলতে হবে কোরআন মোতাবেক। কোরআন যদি বলে হালাল, আমাকে বলতে হবে হালাল। কোরআন যদি বলে হারাম, আমাকে বলতে হবে হারাম। কোরআন যদি বলে হ্যাঁ, আমাকে বলতে হবে হ্যাঁ। কোরআন যদি বলে না, আমাকে বলতে হবে না। আমি রাস্তায় তাও কোরআনের পিছনে, আমি ঘরে তাও কোরআনের পিছনে, আমি বাজারে তাও কোরআনের পিছনে, আমি mahfil এ তাও কোরআনের পিছনে, আমি কাবার সামনে তাও কোরআনের পিছনে। এখন মুসলমান কোন দিকে? কোরআন যেদিকে। কোরআন খুলে দেখেন, কোরআন বলছে সূরাতুল ফাতিহা। আমি বুঝে গেলাম এটার নাম ভূমিকা, আমি বুঝে গেলাম এটার নাম ইন্ট্রোডাকশন, আমি বুঝে গেলাম এটার নাম শুরু কথা। সূরাতুল ফাতিহার আগে দেখলাম লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এর আগে লেখা আছে মক্কিয়া। কোরআন আমাকে ডাক দিয়ে বলছে আমার নাম মক্কি। দ্বিতীয় পৃষ্ঠা উল্টালাম, নাম সূরাতুল বাকারা, দেখলাম আলিফ লাম মিম, এর উপরে লেখা আছে মাদানিয়া। কোরআন বলে আমার নাম মাদানী। কোরআন করলাম, একটার নাম মক্কি, একটার নাম মাদানী। কোরআন তুমি কি দুই প্রকার? কোরআন বলে হ্যাঁ, আমার নাম দুই প্রকার, কখনো আমার নাম মক্কিয়া, কখনো আমার নাম মাদানিয়া। বাজার চলবে কোরআনের কথা মোতাবেক, আমার ঘর চলবে কোরআনের কথা মোতাবেক, আমার অর্থনীতি চলবে কোরআনের কথা মোতাবেক, বাংলার শাসন বিশ্ব শাসন চলবে কোরআনের কথা মোতাবেক। যখন বিশ্ব মুসলিম কোরআনের কাছে আসবে তখন মুসলমানের বিজয় হবে, অন্যথায় বিজয়ের আশা করা যাবে না। একদিকে দেখতে হবে আপনার ইমামকে, দুই নাম্বার দেখতে হবে কোরআন সামনে না পিছনে। আমার নবী বলে কোরআন যদি সামনে হয় তুমি জান্নাতি, কোরআন যদি পিছনে হয় তুমি জাহান্নামী। এখন আমিও বলি কোরআন, আপনিও বলেন কোরআন, ডানেও বলে কোরআন, বামেও বলে কোরআন, কিন্তু ফিলিস্তিনের মুসলমান রক্তে লাল হয়ে গেছে, সিরিয়ার মুসলমান কাঁদছে, ইয়েমেনের মুসলমান হাহাকার করছে, হিন্দুস্তানের মুসলমান আজ নির্যাতনের শিকার হয়ে গেছে। কামলিওয়ালা বলে, কোরআন সামনে হলে বিজয়, কোরআন পিছনে হলে পরাজয়। তারপরও মাইর খাই কেন? ফিলিস্তিনেও মাইর, সিরিয়াতেও মাইর, লেবাননেও মাইর, ইরাকেও মাইর, আফগানেও মাইর, হিন্দুস্তানেও মাইর, সব জায়গায় মাইর খাই কেন? তখন আমি চোখ বন্ধ করে দেখলাম ইমাম ঠিক নাই, ইমাম ঠিক নাই। যাদের ইমাম এজিদ হয় তারা কখনো জিততে পারে না, যাদের ইমাম হুসাইন হয় তারাই জিততে পারে। তাহলে ইমাম ঠিক না থাকলে কখনো জেতা সম্ভব নয়, নয়। ইমাম দেখতে হবে, ইমাম দেখতে হবে। সেই জন্য শাহ জালালের বাংলায় ইমাম ঠিক করেন, শাহ পরাণের বাংলায় ইমাম ঠিক করেন, নাসিরুদ্দিন সিপাহ সালার বাংলায় ইমাম ঠিক করেন, শাহ আমানতের বাংলায় ইমাম ঠিক করেন, মোল্লা মিসকিনের বাংলায় ইমাম ঠিক করেন, গরিবুল্লাহর বাংলায় ইমাম ঠিক করেন, গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলায় ইমাম ঠিক করেন, শাহিন শাহ সিরকোটের বাংলায় ইমাম ঠিক করতে হবে। আজকে ইমাম ঠিক নাই, ইমাম ঠিক না থাকার কারণে মায়ের ইমাম ঠিক নাই। এখন বলবেন হুজুর ইমাম কাকে বানাতে হবে? এখন বলেন ফিলিস্তিনের মুসলমান মায়ের খায় কি খায় না? খাই তো নাকি? আজকে আপনি কাঁদছেন কার জন্য? ফিলিস্তিনের মুসলমানের জন্য। কেন? আমরা ইফতার করতে পানি নিয়ে বসে আছি, আর ইফতারের মুহূর্তে মসজিদে আকসা রক্তে লাল হয়ে গেছে। ফিলিস্তিনের যেই দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, আজ থেকে 800 বছর আগে সোনার বাংলায় মুসলমানের রাজ্য ছিল না, মগের রাজ্যই ছিল। এই বাংলাদেশেও ইসরায়েলের মতো একটা ভূমি ছিল, কিন্তু আজ 90% মুসলমান। আপনি বলবেন কেমনে আসছে? তখন দেখবেন একজনের নাম আসবে, নাম তার শাহ জালাল ইয়ামানি। তিনি এসেছেন। শাহ জালাল যখন বাংলায় এসেছেন 360 আউলিয়া নিয়ে এসেছেন। কিন্তু আপনারে যদি বলি মুসলিম সেনাপতির নাম কি, তখন আপনি বলবেন না শাহ পরাণ। শাহ পরাণ শাহ জালালের আপন বাগিনা, কিন্তু বাগিনারে সেনাপতি বানাই নাই। 360 আউলিয়ার মাঝে অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু শাহ জালাল সেনাপতি বানাই নাই। কারে সেনাপতি বানাইছে? নাম তার নাসিরউদ্দিন সিপাহ সালা। ওনারে বললেন তুমি সেনাপতি। এখন আপনি জিজ্ঞেস করেন, আই শাহ জালাল, আপনার বাগিনা কি শাহ পরাণ ছিল না? শাহ জালাল বলবে হ্যাঁ শাহ পরাণ ছিল। তো সেনাপতি বানান নাই কেন? ওনারে সেনাপতি বানাবো না। 360 আউলিয়ার মাঝে আপনার রক্তের বন্ধনে অনেক আত্মীয় স্বজন কি ছিল না? শাহ জালাল বলবে হ্যাঁ ছিল, কিন্তু সেনাপতি বানাবো না। আমরা বললাম নাসিরউদ্দিন সিপাহ সালা এমন কি আছে ওনার মাঝে যাকে আপনি সেনাপতি বানিয়ে দিয়েছেন? শাহ জালাল ডাক দিয়ে বলে 360 আউলিয়ার মাঝে একজন নবী বংশের ফুল আওলাদ রসুল আছে, নাম তার নাসিরউদ্দিন সিপাহ সালা। আমি শাহ জালাল নাসিরউদ্দিন সিপাহ সালাকে ইমাম বানায়া, সেনাপতি বানায়া বিশ্ব মুসলিমকে মেসেজ দিলাম, নাসিরউদ্দিন সিপাহ সালার রক্তে কামলিওয়ালা নবীর রক্ত বহমান আছে। শুয়ে আছে নাসিরউদ্দিন, বসে আছে নাসিরউদ্দিন, দাঁড়িয়ে আছে নাসিরউদ্দিন সোনার বাংলায়, কিন্তু কানেকশন সোনার মদিনায়। শাহ জালাল বলে, তোমার ইমামের সম্পর্ক যদি সোনার মদিনার কানেকশন ডাইরেক্ট হয় তাহলেই জিততে পারে। সেই জন্য নাসিরউদ্দিন সিপাহ সালা সেনাপতি হইতে দেরি, মগের রাজ্য মুসলমানের রাজ্য হয়ে গেছে। শাহ জালাল সোনার বাংলার এই মেসেজের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, ইমাম যদি নবীওয়ালা হয় মুসলমান জিতে, আর ইমাম যদি এজিদওয়ালা হয় মুসলমান মার খায়। তা আপনার ইমাম এজিদওয়ালা না নবীওয়ালা একটু দেখার দরকার আছে না নাই? যেই দলেই করেন আমার কোনো আপত্তি নাই, আপনার দলের ইমামটা কোন পক্ষে দেখেন, এজিদওয়ালা না নবীওয়ালা? যদি এজিদওয়ালা ইমাম হয় লক্ষ মানুষ হবে, কোটি মানুষ হবে, কিন্তু জিততে পারবেন না। আর যদি ইমামটা নবীওয়ালা হয় 72 জন থাকলেও মুসলমানের বিজয়ের পতাকা উঠে যাবে, এতে কোনো সন্দেহ? এখন ফিলিস্তিন কি সারা জীবন মার খাবে? না না না। ফিলিস্তিন কি হারিয়ে যাবে? না না। মসজিদ আকসা কি ধ্বংস হয়ে যাবে? না। আপনার কামলিওয়ালা রসুল বলেছেন, উম্মত, ফিলিস্তিনের মুসলমান মার খাবে। এটা হাদিসে নববীতে আছে, কিতাবুল ফিতান উল্টান, সেখানে আমার নবী সব বলে গেছে। মসজিদ আকসা রক্তে লাল হবে, ইয়ামান মার খাবে, সিরিয়া মার খাবে, ইরাক মার খাবে, আফগান মার খাবে, হিন্দুস্তান মার খাবে। সময় আসছে আমরাও মার খাবো। আমার নবী বলেছেন, নবী গো আমরা কি শুধু মার খাইতে থাকবো? কামলিওয়ালা বলে, এমন মার খাবা তোমরা মার খাইতে খাইতে তোমাদের পিঠ আর দেওয়ালের সাথে লেগে যাবে, তখন কোনো উপায় থাকবে না। বাংলাদেশেও মুসলমান মার খাচ্ছে, হিন্দুস্তানেও মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনেও মুসলমান মার খাচ্ছে, সমগ্র বিশ্বে মুসলমান মার খাবে, চীনেও খাবে, আমেরিকায়ও খাবে, অস্ট্রেলিয়ায়ও খাবে, সব জায়গায় মার খাবে। এখন আপনার নবীরে জিজ্ঞেস করেন, নবী গো সারা জিন্দেগিকে মার খাবো? আমার রসুল বলেন, মার খাইতে খাইতে যখন দেওয়ালের সাথে তোমাদের পিঠ লেগে যাবে, আমি নবী ভবিষ্যৎবাণী করে গেলাম, ফিলিস্তিন জিতবে, মসজিদে আকসা তোমাদের আওতাধীন চলে আসবে।
আমার নবী বলে গেছে। সুতরাং ফিলিস্তিন আমরা হারাবো না, ফিলিস্তিন আমাদের থাকবে, মসজিদ আকসা আমাদের থাকবে। তখন আমরা জিজ্ঞেস করলাম, নবী গো, এখন তো দেখি ফিলিস্তিন মার খায়, কই কেউ তো প্রতিবাদ করে না, সৌদি আরব প্রতিবাদ করে না, কাতার প্রতিবাদ করে না, কুয়েত প্রতিবাদ করে না, আবুধাবি প্রতিবাদ করে না, কোনো আরব রাষ্ট্র মুসলমানের পক্ষে কথা বলে না। আমার রসুল বলে, লাগবে না প্রতিবাদ, লাগবে না ক্ষেপণাস্ত্র, লাগবে না বোমা, লাগবে না কোনো ক্ষমতাধর রাষ্ট্রের সাপোর্ট, তো কেমনে কেমনে জিতবো? আমার রসুল বললেন, ফাতেমা রে, আমি নবী মদিনার হুজরায় বসে কিয়ামত পর্যন্ত দেখতে পাচ্ছি। এগুলো আমার কথা নয়, হাদিসের কথা বলছি। আমার রসুল বললেন, ওগো আমার ফাতেমা, আমি বসে আছি হুজরায়, আমি কিয়ামত পর্যন্ত দেখতে পাচ্ছি। ফাতেমা, তোমার মাঝে কি আছে জানো? আম্মা জান ফাতেমা বলে, কি আছে? শুধু হাসান আছে তা নয়, শুধু হুসাইন আছে তা নয়, শুধু জৈনুল আবেদিন আছে তা নয়, শুধু ইমাম বাকের আছে তা নয়, শুধু জাফর সাদেক আছে তা নয়, শুধু আব্দুল কাদের জিলানী আছে তা নয়, শুধু মাইনুদ্দিন আজমিরি আছে তা নয়, শুধু শাহিন শাহ সিরকুট সৈয়দ আহমদ শাহ সিরকুটি আছে তা নয়, গাউস জামান সৈয়দি সানাদি হুজুর আল্লামা তৈয়ব শাহ বাবাজি আছে তা নয়, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী আছে তা নয়, তো কি আছে? আমি নবী দেখতে পাচ্ছি আখেরি জামানায় একজন ইমাম আসবে, ইউকল আল মাহাদি, তারে মানুষ মাহাদি বলবে। ওই মাহাদি যখন আমি নবীর উম্মতের ইমাম হয়ে যাবে, একদিনে সারা বিশ্বে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে। আমার রসুল বলছেন ইউকল আল মাহাদি, ওনার নাম মাহাদি বলবে মানুষ। যেমন আমার নাম হাসান আজহারি নয়, আমার নাম শুধু হাসান, কিন্তু আমার নামের পিছনে একটা আজহারি লাগাই দিয়েছেন। কেন? সে আজহারে পড়েছেন সেই জন্য। এটা আমার মাও রাখে নাই, এটা আমার বাবাও রাখে নাই, এটা আমার পরিবার রাখে নাই, এটা একটা লকব হয়ে গেছে। ঠিক ইমাম মাহাদিকে ইউকল আল মাহাদি, ওনারে মানুষ মাহাদি বলবে, কিন্তু এটা ওনার আসল নাম নয়। নবী গো, ওনার নাম কি? সে ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে, নাম ওনার মুহাম্মদ, ওনার মায়ের নাম আমার মায়ের নামে, মায়ের নাম আমেনা, ওনার বাবার নাম আমার বাবার নামে, নাম ওনার বাবার আব্দুল্লাহ। আমার রসুল বললেন ওনার নাম হবে মুহাম্মদ, ওনার মায়ের নাম হবে আমেনা, ওনার বাবার নাম হবে আব্দুল্লাহ। উনি মদিনা থেকে চলে আসবে মক্কায়, খানায়ে কাবার সামনে বসবে। উনি চাইবে গোপন হইতে, কিন্তু আল্লাহ ওনাকে প্রকাশ করে দিবে। ওই খানায়ে কাবার সামনে 313 জন বায়াত হবে। এই 313 জন নিয়ে উনি ফিলিস্তিন অভিমুখে রওনা হবে। প্রতিমধ্যে ঈসা রুহুল্লাহ নেমে আসবে। ঠিক যখন মাহাদি আর ঈসা রুহুল্লাহর বাহিনী সামনে যাবে, মুসলমান জিতে যাবে। এখন মাহাদি কার ছেলে হবে? আমার বংশে আসবে? না না না। আমার দাদার বংশে আসবে? না না না। আমার মেহমানের বংশে আসবে? না না না। আমার রসুল বলছে, ফাতেমা, আমি দেখতে পাচ্ছি আল মাহাদিউ মিন ইতরাথি মিন ওয়ালাদি ফাতেমা, মাহাদি নবী পরিবারের বংশধর, ফাতেমার আওলাদ, বাবার দিক থেকে হুসাইনি, মায়ের দিক থেকে হাসানি, সর্বশেষ আওলাদে রসুল এই জমিনে যখন আসবে, বিশ্ব মুসলিম যখন এজিদ নয় আওলাদে রসুলকে ইমাম মানবে, সেই দিন ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে। আওলাদ রসুল কি হইতে হবে? ইমাম হইতে হবে। ইমাম হবে আওলাদ রসুল। আর বাংলাদেশে আপনি আওলাদ রসুল বললে হাসেন, তামাশা করেন, টিটকারি করেন। আর আমার রসুল বলছে আল মাহাদি মিন ইতরাতি, মাহাদি আমার পরিবারের, মিন ওয়ালাদি ফাতেমা, আমার ফাতেমার আওলাদ। অনেকেই বলে আবার আওলাদ রসুল এগুলা কি, এগুলা তো কিছুই নাই। আর আমার নবী বলছে তোমরা যখন মাইর খাবা, তোমাদের পিঠ যখন দেওয়ালে লেগে যাবে, যেই ইমাম এসে এই জমিনে ইসলামের বিজয় আনবে, উনি ইমাম মাহাদি, উনি কারো বংশধর নয়, উনি নবীর বংশধর। তাহলে আওলাদের রসুল মানা লাগবে কি লাগবে না? লাগবে। আমি এখানে একটা ছোট্ট ঘটনা বলে ফেলি, গভীর মনোযোগ দিবেন। mahfil চলছে, এখন আমরা মসজিদে নামাজ পড়ি কি পড়ি না? পড়ি তো। তখন যখন আমি ইমাম হই তখন আপনারা আমার পিছনে নামাজ পড়েন, যখন কোনো হুজুর ইমাম হয় তখন আপনারা হুজুরের পিছনে নামাজ পড়েন। এখন বুকে হাত দিয়ে বলেন, আজকে যদি ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে চলে আসে, আমরা কি আর কারো পিছনে নামাজ পড়ব? কারো পিছনে নামাজ পড়ব? ঈসা আলাইহিস সালামের পিছনে। কেন? উনি একজন নবী, উনি একজন রসুল, উনি বাবা ছাড়া আল্লাহর কুদরত রুহুল্লাহ হইয়া মা মরিয়মের মাধ্যমে জমিনে চলে এসেছেন। শুধু উনি রসুল নয়, উনি রুহুল্লাহ, যার কথা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। উনি দামি না অদামি, বেশি না কম? আপনি সহিহ হাদিস উল্টান, আমার রসুল বললেন উনি চতুর্থ আসমান থেকে নামবে, তখন ওয়াক্তুস সালাহ, নামাজের সময় চলবে। নামাজের সময় যখন হবে আজান হয়ে যাবে, সুন্নত আদায় হয়ে যাবে, সুন্নত যখন হয়ে যাবে একামত হয়ে যাবে। এখন ইমাম তো লাগবে, দুইজন আছে, একজনের নাম ইমাম মাহাদি, আরেকজনের নাম ঈসা রুহুল্লাহ। এখন নামাজ পড়াবে কে? কামলিওয়ালা বলে, ইমাম মাহাদি বলবে, আই ঈসা, আপনি একজন নবী, আপনি একজন রসুল, আপনার উপর আসমানি কিতাব তো ইনজিল নাজিল হয়েছে, আপনি বাবা ছাড়া মায়ের মাধ্যমে জমিন এসেছেন রুহুল্লাহ, ইমামতি আপনি করান। তখন ঈসা রুহুল্লাহ বলবে, আই ইমাম মাহাদি, আমারে কি বলছেন? সে নবী বলছি, রসুল বলছি। ঈসা রুহুল্লাহ বলবে, নবী বলিয়েন না, রসুল বলিয়েন না। সে কেন? সে নবী হওয়া গর্বের বিষয় না, রসুল হওয়া গর্বের বিষয় না, গর্বের বিষয় হচ্ছে ঈসা নবীও না, রসুলও না, কামলিওয়ালার উম্মত হয়ে জমিনে এসেছে।
আজকে আপনি নবীর পক্ষে কথা বলতে পারেন না, আজকে আপনি ইয়া রাসূলুল্লাহ বলতে ভয় পান, আজকে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলতে ভয় পান। আর ঈসা রুহুল্লাহ বলছে, আরে নবী ছিলাম, রসুল ছিলাম, পরিচয় এটা নয়, পরিচয় হচ্ছে ঈসা ইমামুল মুরসালিনের উম্মত হয়ে চলে এসেছে। নবীর উম্মত গর্ব করে পরিচয় দিতে চায়, আর আমরা নবীর নাম মাইনাস করতে বসে থাকি, কখনো কালিমা থেকে নবীর নাম কাটতে বসে থাকি, কখনো নারে তাকবীরকে ব্যঙ্গ করে লিল্লাহি তাকবীর বলে নারে রিসালাত বাদ দেওয়ার ষড়যন্ত্র করি, নবীর দরুদ নিয়ে আমরা ব্যঙ্গ করি আর নবীর নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। আর ঈসা রুহুল্লাহ বলে নবী ছিলাম, রসুল ছিলাম, এই পরিচয় বহন করতে চায় না। পরিচয় হচ্ছে আমি দয়াল নবীর উম্মত। তখন ইমাম মাহাদি বলবে, হা হা, আজকে উম্মত, আগে তো নবী রসুল ছিলেন, নামাজটা পড়ায়া দেন। রুহুল্লাহ বলবে, আমি তো উম্মত, আপনি তো আওলাদে রসুল, আপনার শরীরে তো রসুল পাকের রক্ত মোবারক বহমান। ঈসা ধন্য হবে যদি আওলাদে রসুলের পিছনে নামাজ পড়তে পারে। ঈসা রুহুল্লাহ দাঁড়ায়া বলছে, আমি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ব, আমি আওলাদ রসুলের পিছনে নামাজ পড়ব। আর আপনারা আওলাদ রসুল নাম শুনলে মাথা গরম হয়ে যায়, হাসি ঠাট্টা করেন। আজ ইমাম হাসান ইমাম হুসাইনের mahfil, আজ কারবালার mahfil, আমরা হাসানীয়, আমরা হুসাইনীয়, আমরা সাহাবায়ে কারামকে তাজিম করি, আহলে বাইতের গোলামি করি। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখান থেকে লড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার রসুল বলছে, কাইফা আনতুম, তোমাদের কেমন আনন্দ হবে, কেমন উল্লাস হবে। আমরা বললাম, নবী গো কখন? বলছে ঈসা ফিকুম, যখন ঈসা তোমাদের মাঝেই থাকবে তখন কি হবে? সে নামাজের সময়ে ঈসা ইমামতি করবে না, ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম হবে তোমাদের ইমাম, ইমাম মাহাদি, ইমাম মাহাদি নামাজ পড়াবে, ঈসা রুহুল্লাহ ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম শাহ জালাল বলছে সেনাপতি হবে নাসিরউদ্দিন সিপাহসালা, সিপাহসালা ইমাম হইতে দেরি, সোনার বাংলা মুসলমানের রাজ্য হয়ে গেছে। আমার নবী ভবিষ্যৎবাণী করলেন, ইমাম মাহাদি আওলাদ রসুল যখন ইমাম হবে তোমাদের বিজয় চলে আসবে। এখান থেকে প্রমাণিত হয়ে গেছে সোনার বাংলায় কেউ যদি বলে ইসলামী খেলাফত চায়, ইসলামী খেলাফত কায়েম করতে চায়, তখন দেখতে হবে তাদের ইমামটাকে।
ইসলামী খেলাফত শুনি দৌড় দিলে হবে না। এখন তো ব্যানার দেখলে দৌড় দেয়। কি দেখলে? ব্যানার দেখলে দৌড় দেয়। ইসলামী খেলাফত চাই বলে ব্যানার করলে আগে দেখবেন ইমামটাকে। যদি নাসিরউদ্দিন সিপাহ সালার উত্তরসূরি হয়, যদি শাহ জালালের উত্তরসূরি হয়, যদি গৌসে মাইজ ভান্ডারীর উত্তরসূরি হয়, যদি শাহিন শাহ সিরকোটের উত্তরসূরি হয়, যদি শাহ পরাণের উত্তরসূরি হয়, যদি 360 বারে আউলিয়ার উত্তরসূরি হয়, তাহলে ইসলামী খেলাফত কায়েম হবে। এজিদ ওয়ালা ইমাম দিয়ে কায়েম হবে না, ইহুদি খ্রিস্টানের দালাল কায়েম হবে।